তাহলে তাকে একশো বেত্রাঘাত করা হবে, পুরা জনগণের সামনে তাকে পাথর মেরে হত্যা করা হবে। আমাদের দেশে ধর্ষণ নামক যে অপরাধটা নিয়ে মাতামাতি হচ্ছে দেশে, এই ধর্ষকদেরকেও আমাদের দাবি হলো যেন আমাদের দেশে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, যেটা শরিয়ার আলোকে শাস্তিটা যদি হয়, যে বাংলাদেশের এমন কোথাও নিয়ে হাজার হাজার মানুষ যেন সেখানে উপস্থিত থাকে আর তাদেরকে এইভাবে বেত্রাঘাত করে পাথর মেরে হত্যা করার মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করলে আশা করি হাজারো ধর্ষক ধর্ষণের চিন্তা থেকে বেঁচে যাবে। এই যদি এইরকম একটা আইন করা যায়, আর আমি আশাবাদী এই কাজ করলে আমাদের দেশের কেউ এটার বিপরীতে কথা বলবে না, কারণ এই এই কাজটা দরকার। ইসলামী আইন যদি প্রয়োগ করা হয়, এটার অনেক উপকারিতা আছে। এক নাম্বার উপকারিতা ইসলাম আপনি কায়েম করলেন, দুই নাম্বার উপকারিতা অন্যরা দেখলে শিক্ষা নিবে, না ভাই এই কাজ করলে তো ভয়ঙ্কর, এটা তো করা যাবে না। যেমন ইসলামের বিধান, চুরি করলে হাত কাটা, আপনি হাত কাটেন না, অন্য দশটা চোর ভালো হয়ে যাবে। বলবে বাবা হাত কাটা চুরি করলে ও আর চুরি করবে। এই জন্য ইসলামী বিধানে আপনি দেখবেন একজন মরে হাজার মানুষ বাঁচে। ইসলামী বিধান কার্যকর আপনার মনে হবে একজন মরতেছে, একজন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, ইসলামী বিধান কার্যকরে তোমাদের জন্য জীবন আছে। আমরা দেখতেছি একটা মানুষ মরতেছে, আল্লাহ বলে জীবন আছে। আমরা দেখতেছি ইসলামী বিধান কার্যকরে একটা মানুষ মারা যাইতেছে, আল্লাহ বলে জীবন আছে। কিভাবে জীবন আছে? হ্যাঁ, গবেষণা করো। একজন মানুষকে শাস্তি দাও, হাজারো অপরাধীরা অপরাধ থেকে বেঁচে যাবে, হাজারো মানুষ নির্যাতিত হওয়া থেকে বেঁচে যাবে। একটা শাস্তি হাজারো অপরাধ থেকে মানুষকে বাঁচিয়ে দিবে। তাহলে বলেন জীবন আছে নাকি নাই? হাজারো মানুষ বেঁচে যাবে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা ইসলামী বিধান কার্যকর করো, এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে। মানুষ অত্যাচারিত হবে না, মানুষ নির্যাতিত হবে না, নারীরা ধর্ষিত হবে না। তোমরা একটা বিধান কার্যকর করো, হাজারো নারী ধর্ষণ থেকে বেঁচে যাবে, হাজারো ধর্ষক ধর্ষণের চিন্তা থেকে বেঁচে যাবে। তাহলে আমরা কি শিখলাম? ধর্ষণ নামক অপরাধ এটা বিবাহিত কেউ যদি করে থাকে তাহলে তার এই শাস্তি। আমাদের বাংলাদেশে যে ঘটনাটা নিয়ে আপনার তোলপাড় হলো, মেয়েটা মারা গেল।